Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, তোমরা যারা ক্লাস 11-এর ছাত্রছাত্রী তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করেছো, তোমাদের NPCL STATUS কি শো হচ্ছে জানতে হবে। NPCL STATUS কি, সেখানে কি শো হচ্ছে এবং যে লেখাগুলি শো হচ্ছে তার অর্থ কি, তার সমাধান কি। আজকে কিন্তু সমাধান জানিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই বলছিলে স্কুলের শিক্ষক মহাশয়রা আমাদেরকে সমাধান জানাচ্ছেন না। দেখো, স্যারদের হাতে এত সময় নেই, ঠিক আছে? তাই আমি তোমাদের সেই সমাধান কিন্তু জানিয়ে দিচ্ছি, মন দিয়ে বিষয়টি বুঝে নেবে। ক্লিয়ার? NPCL STATUS কি সেটা আগে বোঝো। NPCL STATUS অর্থাৎ তোমরা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্ট শিক্ষক মহাশয়দের হাতে জমা করেছিলে তারা সেগুলি অনলাইনে সাবমিট করেছেন। এরপর তোমার ভেরিফিকেশন কোন পর্যায়ে রয়েছে সেটি জানা যাচ্ছে NPCL স্ট্যাটাসের মাধ্যমে। এটি কিন্তু তুমি দেখতে পাবে না, এটি দেখতে পাবে সেই শিক্ষক মহাশয়রা যারা আবেদন করেছিলেন। বোঝা গেল? তাই তোমরা দেখতে পাচ্ছ না, স্কুলের শিক্ষক মহাশয়রা সেটি দেখে তার লিস্ট বার করে ছাত্রছাত্রীদের জানিয়ে দিচ্ছেন তোমাদের এই এই সমস্যা রয়েছে। আমরা সেই সমস্যাগুলিকে চিহ্নিত করেছি। সেই সমস্যাগুলি কি কি, কি কি লেখা শো হচ্ছে এবং তার সমাধান কি। মূলত ব্যাংকের সমস্যা এগুলি না, লেখাগুলি কি আসছে আমি প্রথমে জানিয়ে দিই। আরেকটি কথা, তোমরা অনেকে বলছিলে রেড লাইন এবং গ্রিন লাইন কি। দেখো, রেড লাইন মানে লাল অক্ষরের কিছু লেখা থাকছে স্ট্যাটাসে, আর গ্রিন লাইন মানে সবুজ অক্ষরে কিছু লেখা থাকছে NPCL স্ট্যাটাসে। যাদের লাল অক্ষরে লেখা থাকছে তাদের সমস্যা, যাদের সবুজ অক্ষরে লেখা থাকছে তাদের কিন্তু কোনো সমস্যা নেই, তাদের পুরো ক্লিয়ার আছে, ঠিক আছে? এবার সমস্যাগুলো কি কি না, প্রথমত দেখা যাচ্ছে অনেকের লেখা আসছে NPCL স্ট্যাটাসে যে account valid, account is valid but name not matched. আবার অনেকের আসছে ডোরম্যান্ট অ্যাকাউন্ট। বেশ কিছু ছাত্রছাত্রীর আমরা দেখছি লেখা আসছে KYC document pending. আবার অনেক অ্যাকাউন্টে এটি শো হচ্ছে যে নো সাচ অ্যাকাউন্ট। এই সমস্যাগুলো মূলত কিন্তু আসছে। এই সমস্যাগুলোর কারণ কি আর তার সমাধান কি ভালো করে কিন্তু জেনে নেবে। এগুলি সমস্যা অবশ্যই। তোমরা অনেকে বলতে পারো যে স্যার ডাল মে কুছ কালা হ্যায়, এগুলো আসছে বলে অনেকেই কমেন্ট করছিল। দেখো, ডাল মে কুছ কালা হ্যায় ঠিকই, বাট যেটা আমরা বলি আর কি, পুরা ডাল কালা নেই হ্যায়, মানে সমস্যা আছে তার সমাধান আছে। এই সমস্যাগুলো হচ্ছে তার সমাধান আমি বলে দিচ্ছি, সমাধান করে নাও, আর কোনো সমস্যা থাকবে না। বোঝা গেছে? আচ্ছা, প্রথম যে সমস্যাটা তোমরা বলছিলে যে account is valid but name not matched, এই সমস্যা থাকলে কি করতে হবে আর এই সমস্যাটা কেন হচ্ছে? দেখো, এই সমস্যা যদি থাকে যে account valid but name not matched, এই লেখাটি আসছে মূলত এই কারণে তোমার স্কুলের প্রোফাইলের নাম আর তোমার ব্যাংকের অ্যাকাউন্টের নাম দুটো মিলছে না। স্কুলের প্রোফাইলের নাম মানে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নামটি আছে সেই নামটি দেখে স্কুলের প্রোফাইলে কিন্তু একটি নাম সেট করা হয় এবং সেখানে তোমার যাবতীয় তথ্য দেওয়া থাকে। বোঝা গেছে? তো সেটি হচ্ছে তোমার স্কুলের প্রোফাইল, সেখানে কি নাম আছে সেটি তোমাকে দেখতে হবে। কিভাবে দেখবে? স্কুলের শিক্ষক মহাশয়দেরকে একটু জিজ্ঞেস করে নিও যে স্যার আমার প্রোফাইলে কি নাম দেওয়া আছে, নামের স্পেলিং কি রয়েছে, সেটি জানলে, সেটি জানার পর ব্যাংকের বইয়ে দেখো কি নাম আছে।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাংকের বইয়ের নাম আছে মিস্টার মানে MR, অনেকের রয়েছে MR তারপর একটি ডট, অনেকের রয়েছে MD, অনেকে MD তারপর একটি ছোট্ট ডট। ব্যাংকের বই এগুলি রয়েছে, কিন্তু তোমার যে স্কুলের প্রোফাইলের নাম সেখানে এগুলি লেখা নেই। তো এই সমস্যা যদি হয় তাহলে কিন্তু এই লেখাটি তোমাদের শো করবে। তাহলে কি করতে হবে? প্রথমে স্কুলে গিয়ে তোমাকে জানতে হবে তোমার প্রোফাইলে কি নাম রয়েছে, তারপর দেখতে হবে তোমার ব্যাংকের বইয়ে কি নাম রয়েছে। যদি দুটো নাম আলাদা হয় তাহলে ব্যাংকে গিয়ে কথা বলতে হবে, স্যার আমার এই নামটি চেঞ্জ করে দিন, এই নামটা আমাকে চেঞ্জ করতে হবে। SBI bank মানে স্টেট ব্যাংকে হলে সমস্যা মিটে যাচ্ছে, কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং গ্রামীণ ব্যাংকে এই সমস্যা হলে কিন্তু সেই সমস্যা মিটছে না, সমস্যা হচ্ছে, ছাত্রছাত্রীদেরকে আমরা অনেকেই দেখলাম। তো সেই ক্ষেত্রে তোমাকে ব্যাংকে গিয়ে কিন্তু নামটি চেঞ্জ করতে হবে, অথবা স্কুলের শিক্ষক মহাশয়দের বলতে হবে স্যার আমার ব্যাংকের বই এই নামটি রয়েছে, আমার প্রোফাইলের নামটি একটু চেঞ্জ করে দিন। সাধারণ ক্ষেত্রে আমি বলবো যে ব্যাংকের নামটি চেঞ্জ করতে, কারণ স্কুল প্রোফাইলে যে নামটি দেওয়া আছে সেটি তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী, সেই নামটি চেঞ্জ করলে কিন্তু আবার সমস্যা হতে পারে পরে। তাই ব্যাংকের নামটি তোমাকে কিন্তু চেঞ্জ করে নিতে হবে ব্যাংকে গিয়ে। যদি ব্যাংকে গিয়ে বলে যে সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে অন্য একটি ব্যাংক আমি রেফার করবো SBI যাও, SBI গিয়ে তোমার আরেকটি নতুন করে অ্যাকাউন্ট খুলে সেই ডকুমেন্টসগুলো স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে জমা দাও, সেখানে যেন তোমার নামের স্পেলিংটি সঠিক থাকে। ক্লিয়ার? তাহলে account is valid but name not match, এই সমস্যার সমাধান হলো। এই সমস্যা কি জন্য হচ্ছে আমি বলে দিলাম, তার সমাধান কি সেটিও কিন্তু জানিয়ে দিলাম। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। নামের স্পেলিং ভুল থাকলে এটি হচ্ছে, ব্যাংকের পাসবইয়ের নামের স্পেলিং আর তোমার স্কুলের প্রোফাইলের নামের স্পেলিং দুটো আলাদা হয়ে গেলেই কিন্তু এই সমস্যা দেখা দেবে। ক্লিয়ার? নেক্সট যে সমস্যা, ডোরম্যান্ট অ্যাকাউন্ট। এই ডোরম্যান্ট অ্যাকাউন্ট কেন আসছে? ডোরম্যান্ট অ্যাকাউন্ট মানে আমি বারবার বলেছিলাম তোমরা সিঙ্গেল অ্যাকাউন্ট বইয়ের ডকুমেন্টস জমা দেবে, তোমরা অনেকে জয়েন্ট অ্যাকাউন্ট বইয়ের ডকুমেন্টস জমা দিয়েছো। জয়েন্ট অ্যাকাউন্ট মানে তোমার সাথে তোমার বাবা অ্যাকাউন্টে যৌথভাবে আছে, অথবা তোমার সাথে তোমার মা অ্যাকাউন্টে যৌথভাবে আছে, এমন কোনো অ্যাকাউন্ট তোমরা স্যারকে জমা দিয়েছো, হবে না, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হবেই। তাহলে কি করতে হবে এখন? তোমার যদি ডোরম্যান্ট অ্যাকাউন্ট এই লেখাটি শো করে, স্কুলের শিক্ষক মহাশয় অবশ্যই তোমাকে জানিয়ে দেবেন তোমার কি ধরনের সমস্যা আসছে। যদি না জানান তুমি স্কুলে গিয়ে একবার জেনে নেবে যে স্যার আমার স্ট্যাটাস কি শো করছে, ঠিক আছে। যদি ডোরম্যান্ট অ্যাকাউন্ট লেখা থাকে তাহলে ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলবে যে স্যার আমার যে জয়েন্ট অ্যাকাউন্টটি আছে এটি আমার নামে সিঙ্গেল করতে চাই, উনি করে দেবেন, 2 থেকে 3 দিন সময় লাগবে। আর যদি না করে দেন সেই ক্ষেত্রে তুমি আর একটা অ্যাকাউন্ট খুলে নাও, সিঙ্গেল অ্যাকাউন্ট তোমার নামে, এবং সেই ডকুমেন্টসগুলো জমা দিয়ে দাও, কোনো সমস্যা হবে না। 1 থেকে 2 দিন টাইম লাগবে একটা নতুন অ্যাকাউন্ট খুলতে ব্যাংকে, ঠিক আছে, বেশি সময় লাগে না। তাহলে এটি হচ্ছে ডোরম্যান্ট অ্যাকাউন্ট, এই লেখাটি শো হলে তার সমাধান, বোঝা গেছে। নেক্সট, KYC document pending. এই KYC document pending লেখাটি কাদের আসছে? যারা দীর্ঘদিন ব্যাংক যাওনি, ব্যাংকের সাথে কোনো লেনদেন করনি, টাকা জমাও দাওনি, টাকা তোলোনি, তাদের এই KYC document pending আসবে। কারণ ব্যাংকের নতুন নিয়ম, তুমি যদি 3-4 মাস ব্যাংক না যাও সেই ক্ষেত্রে তোমার অ্যাকাউন্টটি কিন্তু বন্ধ হয়ে যায়, আবার কেওয়াইসির জন্য নতুন করে ডকুমেন্ট জমা দিতে হয়, তারপর অ্যাকাউন্টটি চালু হয়।
সেই ক্ষেত্রে তুমি ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে কিছু টাকা জমা করো অথবা কিছু টাকা তোলো, লেনদেন করো। লেনদেন করার পর যদি দেখো যে না লেনদেনের সমস্যা হচ্ছে, ব্যাংক কর্তৃপক্ষ তোমায় জানিয়ে দেবে যে ডকুমেন্ট তোমাকে জমা করাতে হবে কেওয়াইসির জন্য, আধার কার্ড আর কিছু ডকুমেন্ট হয়তো জমা নাই, সেই ডকুমেন্টগুলো তোমাকে ব্যাংকে গিয়ে কিন্তু জমা করাতে হবে। কেওয়াইসি তোমাকে কিন্তু অবশ্যই সঠিকভাবে করতে হবে, না হলে কিন্তু এই কেওয়াইসি ডকুমেন্ট পেন্ডিং লেখাটি থাকবেই, ঠিক আছে? তাহলে ব্যাংকে গিয়ে একটু লেনদেন করো, লেনদেন করার পর যদি সমস্যা হয় তাহলে ডকুমেন্টগুলো জমা দিয়ে দাও, কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তারপর ব্যাংকের যাবতীয় ডিটেলস আবার স্কুলের শিক্ষক মহাশয়দেরকে জমা দিয়ে দাও, তাহলেই কেওয়াইসি ডকুমেন্ট পেন্ডিং এই লেখাটি আর শো করবে না, এটি গ্রিন কালারের কিছু একটা লেখা শো করবে, তো তোমার সমস্ত কিছু সঠিক আছে। ক্লিয়ার? আরেকটি সমস্যা তোমাদের যেটি বলছিলে যে নো সাচ অ্যাকাউন্ট, এই লেখাটি আবার অনেকের আসছে। নো সাচ অ্যাকাউন্ট কেন আসছে? দেখো, নো সাচ অ্যাকাউন্ট এই লেখাটি আসার কারণ আমরা যেটি দেখলাম যে অনেক ছাত্রছাত্রী যে ডকুমেন্ট জমা করেছিলে আর যে ফর্মটা ফিল আপ করেছিলে সেখানে অ্যাকাউন্ট নাম্বার হয়তো ভুল দিয়েছো, না হলে আইএফএসসি কোড ভুল দিয়েছো, এই ধরনের ব্যাংকের কিছু বেসিক জিনিস অথবা ব্রাঞ্চ নেম, ব্যাংকের যে ব্রাঞ্চ সেই ব্রাঞ্চ নেম ভুল দিয়েছো, এই বেসিক কিছু জিনিস তোমরা হয়তো ভুল দিয়েছো, যার জন্য নো সাচ অ্যাকাউন্ট এই লেখাটি শো করছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কি করণীয়? সেই ক্ষেত্রে তুমি তোমার ব্যাংকের যে পাসবই, সেই ব্যাংকের পাসবইটি ভালো করে দেখো এবং দেখার পর তুমি কি ভুল করেছিলে যদি মনে না পড়ে সেই ব্যাংকের পাসবইটি আরেক কপি ভালো করে জেরক্স করে স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে তুলে দাও। আর তা না হলে সব থেকে ভালো তুমি আরেকটি ব্যাংকে অ্যাকাউন্ট খুলে নাও। আমি সাজেস্ট করছি বারবারই যে এসবিআই স্টেট ব্যাংকে গিয়ে একটা নতুন অ্যাকাউন্ট খুলো এবং নতুন অ্যাকাউন্ট খুলে সেই ডকুমেন্টসগুলো স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে তুলে দাও, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর হবে না। যতদূর সম্ভব এই যাবতীয় সমস্যার সমাধান কিন্তু ওই একটিভাবেই হয়ে যায় যদি নতুন করে একটা অ্যাকাউন্ট খোলা যায় এবং সেই ডকুমেন্টসগুলো শিক্ষক মহাশয়দের হাতে তুলে দেওয়া যায়। কিন্তু সেটি সম্ভব না হলে তার বিকল্প যে উপায় সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম। তো এইভাবে তোমরা কিন্তু এই যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসের হাত থেকে রক্ষা পেতে পারো। এবার অনেকে বলতে পারো যে স্যার লাস্ট ডেট কবে? লাস্ট ডেট কিছু জানানো হয়নি, তবে যত তাড়াতাড়ি সম্ভব তুমি কাজ করে নাও। তুমি যত তাড়াতাড়ি কাজ করবে তুমি টাকা পাওয়ার জন্য এক পা তত এগিয়ে যাবে। ক্লিয়ার? তুমি যত লেট করবে তত কিন্তু তুমি টাকা পাওয়ার দিক থেকে পিছিয়ে পড়বে। এটি হচ্ছে বেসিক তথ্য। গত বছরের অনেক ছাত্রছাত্রীর সমস্যার জন্য টাকা পায়নি, নিজেরা ভুল করেছিল, তারপর আর নিজেরা কোনো রকমভাবে কেয়ার নেয়নি, স্কুলের শিক্ষক মহাশয়রা তাদেরকে জানিয়েছিল, তারা কেয়ার নেয়নি, টাকা পায়নি। তোমরা এই কাজ করো না। আমি বারবার বলছি, যে তথ্যগুলো বললাম সেই তথ্যগুলো ভালো করে মাথায় রেখে যাবতীয় ডকুমেন্টসগুলি নিয়ে স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করো, আর কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে? শিক্ষক মহাশয়রা অবশ্যই তোমাকে সাহায্য করবেন, এটুকু আমি তোমাদের বলতে পারি। আর যাদেরকে এখনো পর্যন্ত এই সমস্ত স্ট্যাটাসের ব্যাপারে কিছু জানানো হয়নি, তারা স্কুলের সাথে গিয়ে একবার কথা বলবে যে স্যার আমাদের NPCL STATUS কি শো করছে একটু বলুন, যদি সমস্যা থাকে তাহলে তার সমাধান কি সেটা আপনারা একটু আমাদের জানিয়ে দিন, শিক্ষক মহাশয় অবশ্যই বলে দেবেন।
আমি তোমাদের জানিয়ে দিলাম কি কি সমস্যা আর তার সমাধান কি। আশা করছি আর কোনো সমস্যা থাকবে না, ব্যাংকিং সেক্টরে এই সমস্যাগুলোই আসছিল, ঠিক আছে? তো এই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তোমার চেনা জানা বন্ধু বান্ধবীদের মাঝে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করো, তার কারণ এই সমস্যা অনেকের হচ্ছে, ঠিক আছে? নতুন একটি পদ্ধতির মাধ্যমে যেহেতু আমাদের যেতে হচ্ছে, তাই সমস্যাগুলো আমাদের কিন্তু ফেস করতে হবে। তো এই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে জানিও। চলো ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।